আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি আপনার বাসাবাড়ির জন্য ভালো মানের ডাইনিং টেবিল সেট খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের জন্য Big Bazar Islami Commerce থেকে নিয়ে আসলাম মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের দুটি ডাইনিং টেবিল সেট। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিমিয়াম ডিজাইনের ডাইনিং টেবিলটা। আসলে এই টেবিল আপনারা ছয়জন বসে অনায়াসে খেতে পারবেন, নগদ কিংবা সহজ কিস্তিতে, আপনার যেটাতে সুবিধা মনে করেন আপনি সেভাবে নিতে পারবেন। নগদ করে থাকছে আপনাদের জন্য সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। তাছাড়াও আপনি চাইলে মাসিক মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট জমা করেই মাসিক সহজ কিস্তিতে নিতে পারবেন। এক মাসের বাকি হতে তিন, ছয়, নয় অথবা বারো মাস মেয়াদে নিতে পারবেন। যারা নিতে আগ্রহী তারা আমাদেরকে মেসেজ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে পুটিয়া বাজার, বিগ বাজার শোরুম, শিবপুর, নরসিংদী।